আজকে 24 ডিসেম্বর আর কালকে 25 ডিসেম্বর হবে। আর যিশু খ্রিস্টর জন্ম হবে তো আজকে। আর এই মোজাটা আমি এই বালিশের তলায় রাখছি। আর সান্টা দাদু এসে আমাকে একটা গিফট বা অন্য কিছু দিয়ে যাবে। আমি কোনো চাহিদা নিইনি, সান্টা দাদু যা ভালোবেসে দেবে তাই আমি নেব। তো টাটা, দেখি কাল সকালে সান্টা দাদু এসে আমাকে গিফট দেয় কি না। আসলে সান্টা দাদু কি হয়, একটা ওল্ড ম্যান সে, কিন্তু সে একটা ম্যাজিক্যাল ম্যান। তো এবার আমি মোজাটা ঢুকিয়ে দিচ্ছি, সোজা করে ঢোকাই, নাহলে সান্টা দাদু ভালো গিফট দেবে না। এ দেখো, আগে বালিশটাকে তুলে। তো গুড নাইট।
দেখ দেখ সান্তা ক্লজ কি দিয়ে গেছে। ওঠ, এই দেখ না, তুই হাতটা ওই দেখ, ওই তো, এই দেখ সান্তা ক্লজ কালকে মোজা নিয়ে শুয়েছিলি তো।
এইদিকে তাকা, তোর গিফটটা দেখ, তাহলে সায়াককে দিয়ে দেবো।
এই তাকা,
এই দেখ, এই দেখ, এই দেখ,
ওই দেখ, ওই দেখ,
আগে গিফটটা দেখে না, তারপরে শুয়ে পড়।
দেখ খুলে খুলে দেখ কি আছে। হ্যাঁ,
আর আর কি দিয়েছে শ্রেয়া?
এইবার কেমন, এইবার কেমন? হ্যাঁ, এটা কি? এই রে কেলো করেছে। হ্যাঁ, দেখ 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 কি দিয়েছে। কি ও আসতে পারছে না।
এটা দেখি।
দেখ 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 দেখ, তুলে তুলে
কি কি দিয়েছে দেখা একটু।
Cheese pops!
দেখাবি তো।
আর কি দিয়েছে?
গিফটের প্যাকেট আরেকটা,
সান্তা ক্লজ কত কি দিয়ে গেছে শ্রেয়াকে।
একটা চকলেট।
ওই দেখি, এত কিছু কে দিল? সান্তা?
চকলেট কোলা।
ওরে বাবা,
এখন খাস না।
হ্যাঁ,
সে টুপি পরে কখন এসে দিয়ে গেল রে সোনাই?
মজা নিয়ে শুয়েছিল না মাথায় করে।
বাবা,
নজর দেবে না।
আমি
এটা কি দিয়ে গেছে? ও বাবা, এটা তো এ দে কার্ড দিয়ে গেছে।
আচ্ছা, সে আমি তাহলে কালকে ভুল করে ফেললাম। ওর কথা শুনে যদি মোজাটা নিয়ে শুতাম তাহলে আমিও তো পেতাম।
তুই তো আবার কার্ডটা পড়তেও পারবি না।
বাবা,
মোজায় কিছু দেয়।
মোজা ঢোকে এই
এত বড় বক্স চিপস সব মোজায় ঢুকবে?
দূর দূর, আমি কেন নিলাম না মোজাটা নিয়ে শুলাম না, ভাল লাগে না।
তুমি তো মজাই পারো না।
এইটুখানি মোজা।
একটুখানি মজাতে কত মাল পেলো। হ্যাঁ, একটুখানি মোজাতে কত মাল পেলো রে। দেখ, এইতে ঢুকবে, এইসব মোজাতে ঢুকবে এইসব এত মাল।
ওরে বাবা, তাই তো, কত
হ্যাঁ,
সাহেব কি কিছু দেয়নি?
বাবা।
সাহেবকে কিছু দিয়েছি কিনা দেখি তো।
দেখি।
ওটা গলায় ঝোলা, ওটা গলায় ঝোলা।
আরে আমরা তো কেউ মোজা নিয়ে শুতে ভুলে গেছি। দূর দূর বাবা, আমি কেন নিলাম না।
হ্যাঁ
কি রে, খুশি তো?
হ্যাঁ, এবার ওটা ভেঙে যাবে, ভেঙে যাবে, ওটা ভেঙে যাবে।
সান্তা ক্লজকে thank you বলেছিস?
আমি দেখিনি।
যা বাবা।